Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো তাহলে আমার এই ব্লগটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো দেখো এখন হচ্ছে ব্লগটা আমি শুরু করে দিলাম। আর এই দেখো আমি ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। আর আমি কোথায় যাবো বলো তো আজকে? তো তোমরা কিছুটা হলেও আন্দাজ করতে পারছো নিশ্চয়ই আমি কোথায় বেরোচ্ছি। তো বলছি দাঁড়াও, সবই বলবো। তো দেখো চলো এখন হচ্ছে ব্যাগট্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। আর তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আর এদিকে দেখো বন্ধুরা, হচ্ছে মা এখন পেঁপে পাড়ছে গাছ থেকে, ওই যে ছাদের মধ্যে উঠে। আর জানি না হচ্ছে মা বলছিল যে দিয়ে আসবে নাকি কাদের বাড়িতে। তো যাই হোক চলো। আর তারপরে দেখো বাড়িতে অনেকগুলোই হচ্ছে মনে হয় আছে। আর ওই দেখো এইগুলো হচ্ছে পেরেছে এতগুলো, তো ওগুলো দিয়ে আসবে একজনদের বাড়িতে। দেখো এদিকে হচ্ছে আমি রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে পড়েছি। তো চলো এখন হচ্ছে ওই দেখো দরজাটা আমি মানে বন্ধ করে দিচ্ছি। তো ওদিকে হচ্ছে এখন বাড়িতে কেউ নেই, তো দরজাটা এখন একটু বন্ধ করে দিলাম আর ওটা লকটা কেটে দিলাম। তো চলো এখন তাহলে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি এখন, আর রাস্তার মধ্যে দিয়ে এখন হাঁটছি। আর এই দেখো দুপাশে ধান গাছগুলো কত সুন্দর লাগছে, সবুজ সবুজ একদম জমিগুলো কত ভালো লাগছে, তাই না?
এগুলো আগে কত সুন্দর লাগছে শুনতে, আরো বেশি
আর এখন আমি যাচ্ছি রেশন, তো রেশনের মাল দিচ্ছে, আমি ওগুলোই এখন আনতে যাচ্ছি। আর ও যে দেখতে পাচ্ছ দূরের দিকে, তো ওখানেই দিচ্ছে মাঠের মধ্যে। আর এই দেখো আমি এখন সাইকেলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এটা একটা আমার মেজমা হয়, তো এ যাচ্ছে আমার সঙ্গে। তো দেখো রেশনের মাল এই যে নিয়ে চলে আসলাম। আর হচ্ছে বস্তার মধ্যে ওই যে সাইকেলের মধ্যে আছে। আর হচ্ছে দেখো তারপরে আমি হচ্ছে একটু হেল্প করলাম, তো ওকে মাথায় তুলে দিলাম। আর ও দেখো চলে যাচ্ছে মাথায় করে নিয়ে। তো মাল নিয়ে এসে বাড়িতে দেখছে প্রচণ্ড গরম লাগছে আর প্রচণ্ড হাঁপিয়ে গেছি। সাইকেলে করে এসেছি, মানে আসলেও কী হবে জানো তো, হচ্ছে অনেকটাই গরম ছিল তো ওই জন্য। তো দেখো আমি কী কী এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এখানে আছে হচ্ছে কাঠগুলো আছে, আমি সরিয়ে নিলাম। তারপরে আছে দেখো এখানে আটা আছে, ময়দা আছে, আর তারপরে চালও আছে ওখানে হচ্ছে বস্তাতে, ওটা রেখে দিয়েছি।
আমরা এখন হচ্ছে স্নান করে নিয়েছি, স্নান টান করা হয়ে গেছে। আর ওদিকে মায়ের রান্না হয়ে গেছে। তো চলো দেখি মা কি রান্না করেছে, তোমাদেরকেও দেখাই চলো।
আর তো দেখো এইখানে হচ্ছে মা রান্না করেছে মুগের ডাল আর হচ্ছে একটা আলু, আর বাড়িতে কিছু ঝিঙে হোপা ছিল, এগুলো দিয়ে মা তরকারি করেছে। তো চলো এখন হচ্ছে একটু আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো এদিকে খাওয়া দাওয়া আমার প্রায় শেষ হয়ে গেছে। আর তারপরে জানো তো হচ্ছে একজন তাল দিয়ে গেছিলো বাড়িতে আজকে, আর ওই তালটাই দেখো মা ওটা কেটে রেখে দিয়েছিলো, মানে তালের মাড়িটা আর কি। আর ওটা হচ্ছে হাঁড়ির মধ্যে দিয়ে এখন মা ওটা গরম করবে। ওটা আমি হচ্ছে করে রেখে দিলাম, আর মা ওটা গরম করে নেবে, আর ওটা বিকালে মা রুটি বানিয়ে নেবে। আর এদিকে দেখো বন্ধুরা এখন হচ্ছে বিকাল প্রায় হয়ে গেছে, আর মা হচ্ছে আটা মেখেছিল, আর মা এখন পরোটা বানিয়ে দিচ্ছে। আসলে কি বলো তো বন্ধুরা, এই হচ্ছে দিন আনা দিন খাওয়া সংসারে এই রেশনের যেটুকু হচ্ছে সামগ্রী পাই আমরা, হচ্ছে ওটা দিয়েই কোনো রকমে আমাদের এক মাস মতো প্রায় চলে যায়। আর যেহেতু হচ্ছে রেশনের চাল আটা দিয়েছে আর হচ্ছে ময়দা দিয়েছে, আর ওই জন্য মা বললো চল আজকে একটু পরোটা বানাই। তাই দেখো মা আজকে হচ্ছে একটু পরোটা বানিয়ে দিচ্ছে আর কি। আর আমি একটু হচ্ছে উনানটাতে একটু মানে জালটা দিয়ে দিচ্ছিলাম, আর হচ্ছে মা একটু পরোটাটা মানে করে নিচ্ছিলো। আর তো চলো এখন আমরা পরোটাটা ভেজে নিই, আর তোমরা তো আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমার এই ভিডিওর যদি কোনো পার্ট তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও কিন্তু। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। তো চলো বন্ধুরা দেখো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আর আমার পরোটাগুলো অনেকটাই প্রায় মানে ভাজা হয়ে গেছে। তো চলো আমি ততক্ষণ পরোটাগুলো ভাজতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ওদিকে মায়েরও সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর দেখো তারপরে এখানে আমি এখন চা বসিয়েছি। তো চলো এখন চাটা করে নেব। আর ওদিকে তো হচ্ছে বিকালে মায়ের যে কড়াই রয়েছে রুটি পরোটা, আর তো ওটা দিয়েই এখন চাটা মানে টিফিনটা করে নেবো এই সন্ধ্যার। তো চলো, আর দেখো এখন আমার চাটা হয়ে গেছে এখন, আর তাও চাটা ছেঁকে নিচ্ছি। আর ওদিকে ওই যে দেখতে পাচ্ছ রুটি পরোটা হয়ে গেছে। তো মা খাবে না পরোটা, মায়ের জন্য রুটি আছে, আর আমরা খাবো হচ্ছে ওই যে পরোটা। তো চলো আমরা এই সন্ধ্যার টিফিনটা করে নিই ততক্ষণ।
বন্ধুরা দেখো, আজকের এই vlogটা বেশি বড় করছি না কিন্তু। তো আজকের মতো vlogটা তাহলে এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার নেক্সট কোনো vlog। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর তো আজকের মতো টাটা।